দুশো একষট্টি পাতায় কিছু মগের অঙ্ক দেওয়া রয়েছে, অঙ্কগুলো আমরা এখন করব।
দেখো এখানে মগে রয়েছে পনেরো। এখানে আমাদের একবার গুণ করে, একবার ভাগ করে, একবার বিয়োগ করে এবং একবার যোগ করে পনেরো তৈরি করতে হবে। তো দেখো প্রথমে গুণ করে কিভাবে পনেরো করেছে, তিন পাঁচা পনেরো, আর তিরিশকে দুই দিয়ে ভাগ করলে পনেরো হয়, পনেরো দিনও তিরিশ, আর কুড়ি থেকে পাঁচ বিয়োগ করলেও পনেরো হয়, দশের সাথে পাঁচ যোগ করলেও পনেরো পাবো। এখানে কিন্তু তোমরা অন্য যে কোনো সংখ্যা দিয়েও পনেরো বানাতে পারো, তোমাদের কাছে যেটা সহজ মনে হয় সে ধরনের সংখ্যাগুলোই বসাবে এখানে। দেখো পরের অঙ্কটা আমরা করি, তাহলে তোমরা আরও বুঝতে পারবে। এখানে দশ রয়েছে, আমাদেরকে দশ বানাতে হবে। তাহলে আমরা যদি গুণ করে দশ করতে যাই, পাঁচ দিনও দশ, আমরা খুব সহজেই দশ করে ফেলতে পারি, পাঁচ দিনও দশ। আর যদি ভাগ করে দশ করতে চাই তাহলে আমরা কুড়িকে কুড়িকে দুই দিয়ে ভাগ করলে আমরা দশ পাবো। তোমরা একটা টেকনিক মনে রাখবে, এখানে যে সংখ্যাটা রয়েছে তাকে দুই দিয়ে বা তিন দিয়ে গুণ করে দেবে। দুই দিয়ে গুণ করলে দশকে দুই দিয়ে গুণ করলে দশ দিনও কুড়ি, তাহলে কুড়িকে দুই দিয়ে ভাগ করলে দশ পাবো। তেমনি দশকে যদি আমরা তিন দিয়ে গুণ করি, তিন দশকে তিরিশ, এখানে আমরা তিরিশ লিখলেও চলবে, তিন দশে তিরিশ, তাহলে আমরা এটাকে তিন দিয়ে ভাগ দেখাবো। তাহলে এটাকেও করতে পারি আমরা, এটাও করতে পারি। আচ্ছা, এই পাশে আমরা বিয়োগ করে করব। বিয়োগ করে দশ বানাতে হলে আমরা খুব সহজ তেরো থেকেই তিন বিয়োগ করে দিলাম সহজ দেখে, তাহলে তেরো থেকে তিন বিয়োগ করলে দশ পেয়ে যাব। আর কি করব, যোগ করে করব। তো আমরা ছয় আর চার যোগ করতে পারি, ছয় চার দশ, অথবা পাঁচ আর পাঁচ যোগ করতে পারি, পাঁচ আর পাঁচ দশ। আচ্ছা, বাকিগুলো দেখো, এ পাশে রয়েছে বারো। বারোকে আমরা যখন গুণ করে করব, আমরা তিনে চারি বারো পাবো, অথবা ছয় দিনও বারো পাবো। তো এখানে আমরা তিনে চারি বারো দেখালাম। ভাগ করে করতে হলে সেই বুদ্ধিটাই অ্যাপ্লাই করো, বারো দিনও চব্বিশ, আমরা আগে ডবল করে নেব, চব্বিশ ভাগ দুই। আচ্ছা, আমরা বিয়োগ করে যখন করতে যাব তাহলে আমরা পনেরো থেকে যদি তিন বিয়োগ করি বারো পেয়ে যাব। আর যোগ করে করলে আটের সাথে চার যোগ করলে বারো পাবো, আরও অনেক কিছু যোগ করলেও পাবো, আমরা সহজভাবে করে দিচ্ছি। এখানে আছে কুড়ি, গুণ করে কুড়ি করব, চার পাঁচা কুড়ি, তাহলে এটা গুণ করে পেলাম। ভাগ করতে গেলে কুড়িকে ডবল করব, কুড়ি দিনও চল্লিশ, চল্লিশ ভাগ দুই। এখানে বিয়োগ করে কুড়ি তৈরি করতে গেলে আমরা তিরিশ থেকে দশ বিয়োগ করতে পারি, আর যোগ করে কুড়ি বানাতে গেলে বারো যোগ আট, এটা দেখো চোদ্দো আছে, চোদ্দো আমরা গুণ করে করব, তাহলে সাত দিনও চোদ্দো, সাত গুণ দুই, যখন ভাগ করে করব চোদ্দো ডবল করে নেব, চোদ্দো দিনও আঠাশ ভাগ দুই, এটা বিয়োগ করে করব, তাহলে আঠারো থেকে আমরা চার বিয়োগ করব চোদ্দো, আর যোগ করে করব যখন সাত যোগ সাত, সাত আট সাত চোদ্দো। এখানে রয়েছে আঠারো, আঠারোকে আমরা গুণ করে করব নয় দিনও আঠারো, তাহলে নয় গুণ দুই, আঠারোকে যদি ভাগ করতে করতে চাই আঠারোকে ডবল করব, আঠারো দিনও ছত্রিশ, ছত্রিশ ভাগ দুই, বিয়োগ করে করতে চাই তাহলে এখানে বাইশ লিখতে পারি, বাইশ থেকে যদি চার বিয়োগ করি আঠারো পেয়ে যাব, আর যোগ করে করতে চাইলে দশ যোগ আট, দশ আর আট আঠারো। এখানে রয়েছে তিরিশ, তিরিশকে আমরা যদি গুণ করে করতে চাই পাঁচ ছক তিরিশ, তাহলে ছয় গুণ পাঁচ, ভাগ করে করতে চাই তিরিশকে ডবল করে দেব, তিরিশ দিন ষাট ভাগ দুই, যদি বিয়োগ করে করতে চাই আমরা পঁয়ত্রিশ থেকে পাঁচ বিয়োগ করতে পারি, আর যদি যোগ করে করতে চাই তাহলে পঁচিশের সাথে পাঁচ যোগ করে দিই, পঁচিশ যোগ পাঁচ তিরিশ। আচ্ছা, এখানে রয়েছে পঁচিশ, এটাকে গুণ করে করতে চাইলে পাঁচ পাঁচা পঁচিশ, ভাগ করে করতে চাইলে পঁচিশকে ডবল করে দাও, পঁচিশ দিনও পঞ্চাশ ভাগ দুই, এপাশে বিয়োগ করে করতে চাইলে আমরা আঠাশ বিয়োগ তিন, আর এপাশে যোগ করে করতে চাইলে কুড়ির সাথে পাঁচ যোগ করতে পারি, কুড়ি আর পাঁচ পঁচিশ।